আসসালামু আলাইকুম। মুসলমানদের জন্য পশু পাখি পালন করা বৈধ কিনা এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ইসলামী শরিয়তের দৃষ্টিতে পশু পাখি পালন করা মুবাহ অর্থাৎ নির্দোষ কাজ, এমনকি শখ করে বা সৌন্দর্য বর্ধনের জন্যও পশু পাখি পালন করা যাবে, যেমন খাঁচায় পাখি পালন, একুরিয়ামে মাছ পালন করা। হাদিসের ব্যাখ্যায় হাফেজ ইবনে হাজার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ছোট পাখি দিয়ে খেলা বৈধ, তবে কিছু মূলনীতি বা শর্ত আপনাকে পালন করতে হবে, তাহলে কিন্তু আপনি পশু পাখি খাঁচায় পালন করতে পারবেন। এই কথাগুলো কিন্তু আমি বানিয়ে বলছি না বা নিজে থেকে বলছি না, এটা হচ্ছে নিউজ টোয়েন্টি ফোরের একটা প্রতিবেদন থেকে নেওয়া, আমি আপনাদের সাথে সেটা তুলে ধরছি। এখন যে মূলনীতিগুলো আপনাদের সামনে তুলে ধরবো বা শর্তগুলো, এগুলো কিন্তু হাদিসের আলোকে আমি আপনাদেরকে ভিডিও শেষে জানাবো। তবে প্রথমে আমি শুধুমাত্র মূলনীতি বা শর্তগুলো আপনাদের সামনে তুলে ধরছি, যেগুলো মানে মেনে চললে আপনারা অবশ্যই খাঁচায় পাখি পালন করতে পারবেন। শর্ত নাম্বার এক হচ্ছে অত্যাচার না করা। পোষ মানানোর জন্য আটকে রাখা পশু পাখি বা বশ্যতা স্বীকার করেছে এমন পশু পাখির উপর যে কোনো ধরনের অত্যাচার করা নিষিদ্ধ। দ্বিতীয়ত হচ্ছে পর্যাপ্ত খাবার, পানি এবং ঔষধ দেওয়া। পোষা পাখিকে পর্যাপ্ত খাবার দেওয়া আবশ্যক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি বিড়ালের কারণে একজন নারীকে আযাব দেওয়া হয়েছে যাকে সে বেঁধে রেখেছিল এবং অবশেষে মারা গিয়েছিল। সে তখন তাকে কোনো খাবার ও পানি তাকে খেতে দেয়নি। তো এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। তো শর্ত নাম্বার তিন হচ্ছে খেল তামাশার উপকরণ না বানানো। কোনো পশু বা পাখিকে খেল তামাশার লক্ষ্যে পরিণত করা নিষিদ্ধ। চার নম্বর শর্ত হচ্ছে অকারণে হত্যা না করা। পোষা প্রাণীকে কখনোই অকারণে হত্যা করা যাবে না। পাঁচ নম্বর শর্ত হচ্ছে ইবাদত থেকে উদাসীনতা নয়। পোষা প্রাণী মানুষকে মায়ার জালে আবদ্ধ করে, তাই পশু পাখিকে পালনের বৈধ হওয়ার একটি শর্ত হচ্ছে তা যেন আল্লাহর ইবাদত জিকির থেকে উদাসীন করে না দেয়। শর্ত নাম্বার ছয় হচ্ছে স্বাভাবিক জীবন ব্যাহত না হওয়া। পশু পাখি পালন বৈধ হওয়ার একটি শর্ত হলো তা যেন স্বাভাবিক মানে ব্যক্তির স্বাভাবিক জীবন ব্যাহত না করে। সাত নম্বর শর্ত হচ্ছে কুকুর পালন না করা। ইসলামে পাহারা বা শিকারের উদ্দেশ্য ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে কুকুর পোষা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে কুকুর রয়েছে তাতে কোনো ফেরেশতা প্রবেশ করে না। এই সাতটি শর্ত অবশ্যই আপনাকে পালন করতেই হবে। তবে ইসলাম সাধারণভাবে পশু পাখি পালনের অনুমতি দিলেও কল্যাণ লাভের উদ্দেশ্যেই তা করা উচিত, কেননা মুমিন পশুর মাধ্যমে সওয়াব ও কল্যাণ লাভ করতে পারবে। যাই হোক, আমার কিন্তু কথা ছিল ভিডিও শেষে আপনাদেরকে হাদিসের আলোকে আপনাদের সামনে তুলে ধরা বিষয়গুলো। কিন্তু আসলে হাদিসের আলোকে যদি শর্তগুলো আমি তুলে ধরি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য শুধুমাত্র শর্তগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। এখন আমি যেটা করেছি সেটা হলো, আমার যে এই ভিডিও ডিসক্রিপশন বক্সটা রয়েছে সেখানে কিন্তু শর্তগুলোকে আমি একদম হাদিসের আলোকে লিখে রাখছি, আপনারা পড়ে নেবেন, তাহলে ইনশাল্লাহ এর প্রমাণগুলো পেয়ে যাবেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তার আগে সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।